হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। বরাবরের মতো এবারও আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর সেটি হচ্ছে আজকে আমি আপনাদেরকে দেখাবো খুব সহজেই কাচ্চি বিরিয়ানি রান্না করার মূল প্রসেসটি। তো সেটির জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিব দেড় কেজি পরিমাণ খাসির মাংস। আমি এখানে হাড়সহ মাংস নিয়েছি। মাংসগুলো আমি ধুয়ে পরিষ্কার করে তারপর এখানে নিয়ে নিয়েছি। আর এদিকে দিয়ে দিব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর এক কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। তারপর দিয়ে দিব এক কাপ পরিমাণ টক দই। আর দিয়ে দিব এখানে দেড় টেবিল চামচ আদা বাটা, দেড় টেবিল চামচ রসুন বাটা। আর এখানে দিব আমি দেড় চা চামচ লাল মরিচের গুঁড়ো, এক চা চামচ ধনিয়া গুঁড়ো আর এক চা চামচ এক চা চামচ লবণ দিব। লবণের পরিমাণটা আপনারা পরবর্তীতে চেক করে নেবেন। আর দিয়ে দিব এখানে এই তো এরকম আমি একটি রাঁধুনি কাচ্চি বিরিয়ানির মশলা নিয়ে নিয়েছি। সেটির ভিতর দুটি প্যাকেট ছিল, একটি গুঁড়া মশলা আর একটি হচ্ছে আস্ত মশলা। গুঁড়া গুঁড়া যে মশলাটা ছিল সেখান থেকে আমি বেশি অর্ধেকটা দিয়ে দিব আর আস্ত মশলাগুলো দিয়ে দিব। গুঁড়া সামান্য পরিমাণ মশলা আমি রেখে দেবো, পরবর্তীতে লাগবে। আর দিয়ে দিব এক চা চামচ গরম মশলার গুঁড়া আর এক টেবিল চামচ সস, টমেটো সস আর এক টেবিল চামচ সয়া সস। আর দিয়ে দিব এখানে এক কাপ পরিমাণ সেই বেরেস্তার যে তেলটা ছিল সেই তেলটা দিয়ে দিব। সবগুলো উপকরণ একসাথে দিয়ে তারপর আমি হাত দিয়ে এটি খুব ভালো করে মেখে নিব। মেখে নিয়ে এটি আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আর এইদিকে আমি কিছু আলু এই এরকম টুকরো করে আমি সেই বেরেস্তার তেলে ভেজে নিয়েছিলাম, এখানে জর্দার রং দিয়ে তারপর ভেজে নিয়েছি। তারপর আমি মূল রান্নায় চলে যাব। এখন চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি, যে প্যানে আমি বিরিয়ানিটা রান্না করব সেখানে সেই ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আমি এখানে কোনো পানি দিইনি, সামান্য পরিমাণ পানি আমি বাটি ধুয়ে তারপর দিয়ে দিয়েছি। এই তো এখন ঢাকনা দিয়ে ডেকে পাঁচ মিনিট রান্না করে নেব। দেখেন পাঁচ মিনিট পরে কিন্তু এখানে পানি বের হয়ে এসেছে। এভাবেই কিন্তু মাংস থেকেই প্রচুর পরিমাণে পানি বের হবে, অতিরিক্ত পানি আপনাকে দিয়ে কষাতে হবে না। এখন আমি আরও পাঁচ মিনিট রান্না করে আপনাদেরকে দেখাচ্ছি। এই তো দেখেন কতটা সুন্দরভাবে পানি বের হয়ে এটি কষিয়ে গেছে। এটি খুব ভালো করে যখন কষানো হয়ে যাবে তখন এখানে আমি তিন কাপ পরিমাণ এরকম গরম পানি দিয়ে দিব। এটি কিন্তু অবশ্যই আপনারা গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। গরম পানি দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আবার ডেকে রান্না করব আরও পাঁচ মিনিট। এই তো দেখেন পাঁচ মিনিট পর আমি আবার ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আপনারা যে এটি কীরকম ধোঁয়া উঠছে। এখন আমি আরও পাঁচ মিনিট রান্না করব। আপনাদেরকে দেখাচ্ছি আরও পাঁচ মিনিট রান্না করার পর দেখেন তেলটা কিন্তু উপরে ভেসে উঠেছে। এরপর যে আপনারা বুঝে নেবেন যে এটি মাংসটি সিদ্ধ হয়ে গেছে যখন তেলটি উপরে চলে আসবে। আমি এখানে দেড় কেজি মাংসের জন্য এক কেজি পরিমাণ পোলাও চাল নিয়েছি। এক কেজি চাল আমি দিয়ে তারপর এটি মাংসের সাথে খুব ভালো করে ভেজে নেব। যখন এটি ভালো করে ভাজা হয়ে যাবে এ পর্যায়ে আমি দিয়ে দিব সেই ভেজে রাখা আলুগুলো। আলুগুলো কিন্তু আমি চালের সাথে এবং মাংসের সাথে খুব ভালো করে ভেজে নেব।
এই তো এটি কিন্তু উল্টিয়ে পাল্টে খুব ভালো করে ভেজে নিতে হবে। যখন ভালো করে ভেজে নেওয়া হয়ে যাবে তখনই আমি এখানে পানি দিয়ে দিব, একদম ফুটন্ত গরম পানিটা দিয়ে দিব। এখানে আমি এক কেজি চালের জন্য এক দুই লিটার পরিমাণ পানি নিয়েছি। তারপর একটু নেড়ে চেড়ে এখানে আমি দেড় কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিব। এখানে কিন্তু দুধটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, টক দই দিলেও দুধটা দিলে খুব ভালো হয়। তারপর এটি দিয়ে আমি খুব ভালো করে এভাবে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে এখন এ পর্যায়ে কিন্তু আমি সেই যে কিছু মশলা রেখে দিয়েছিলাম যে রাঁধুনি বিরিয়ানির মশলাটা, সেই গুঁড়া মশলাটা দিয়ে একটু নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে আমি এটি রান্না করবো পাঁচ থেকে সাত মিনিট। তারপর ফিরছি পাঁচ থেকে সাত মিনিট পর। এই তো দেখেন পানিটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে সাত মিনিট পরে। তারপর আপনি একটু নেড়ে চেড়ে এখানে কিন্তু এক টেবিল চামচ ঘি দিয়ে দিবেন। অবশ্যই ঘিটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এর ফ্লেভারটা খুব সুন্দর আসে। আমি এক টেবিল চামচ ঘি দিয়ে তারপর সেখানে উপর দিয়ে এক মুঠ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। তারপর নেড়ে চেড়ে আবার আমি ঢাকনা দিয়ে আর কিছুক্ষণ রান্না করে নেব। এই তো পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে এখন আরও কিছু কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচটি দেওয়ার পর তারপর এখানে আমি আরও কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব, আর দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ এখানে কেওড়া জল। আপনারা কেওড়া জল না হলে গোলাপ জল দুইটার একটা দিতে পারেন। তারপর আরও কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি এখন দমে এটি রেখে দিব ঢাকনা দিয়ে ডেকে। তারপরেই আমার বিরিয়ানিটি কিন্তু একদম রেডি হয়ে যাবে। এই তো পাঁচ মিনিট পর আমি দমে রেখে এখন আপনাদেরকে দেখাচ্ছি যে আমার বিরিয়ানিটি ঠিক কীরকম ঝরঝরে হয়েছে। এই তো দেখেন মাশাআল্লাহ আমার বিরিয়ানিটি কিন্তু খুব সুন্দর ঝরঝরে হয়েছে। এখন কিন্তু আমি এটি সার্ভ করে দেখাবো। এই তো ভিউয়ার্স দেখেন আমার বিরিয়ানিটি একদম রেডি হয়ে গেছে। দেখেন আমার বিরিয়ানিটি কিন্তু অনেক সুন্দর ঝরঝরে হয়েছে আর মাংসগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। একটি মাংস আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি যে কীরকম সেদ্ধ হয়েছে। আপনারা যদি এরকম একটি বিরিয়ানি বাসায় রান্না করতে চান তাহলে কিন্তু এই টিপসগুলো ফলো করতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার দিয়ে দিবেন, আর শেয়ার দিয়ে আপনাদের টাইমলাইনে রেখে দিতে পারেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজ থেকে যারা দেখছেন তারা আমার চ্যানেলটি ফলো দিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।